এমার্জেন্সি পরিষেবা বজায় রেখে বিক্ষোভে সামিল বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের পড়ুয়া চিকিৎসকদের। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় প্রতিবাদে মুখর হয়ে উঠেছে বিভিন্ন সরকারি হাসপাতাল। শনিবার সকাল একের পর এক হাসপাতাল থেকে জুনিয়র চিকিৎসকদের বিক্ষোভের খবর আসছে। তাদের একাংশ কর্মবিরতির ডাক দিয়েছেন। ফলে হাসপাতালে হাসপাতালে রোগীদের পরিষেবাও ব্যাহত হচ্ছে। অনেক ক্ষেত্রে দূর থেকে চিকিৎসার জন্য এসেও ফিরে যেতে হচ্ছে রোগীদের। কলকাতার ঘটনার প্রভাব পড়েছে বিভিন্ন জেলা হাসপাতালগুলিতেও। বর্ধমান মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকেরা সমস্ত ইমার্জেন্সি পরিষেবা বজায় রেখে কর্মবিরতি ও বিক্ষোভের ডাক দিয়েছেন। শুক্রবার মোমবাতি মিছিলের পাশাপাশি মৌন মিছিলেও সামিল হয় বর্ধমান হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা। এবার শনিবার কর্মবিরতির ডাক, যদিও প্রতি ক্ষেত্রে জরুরি পরিষেবা বিভাগগুলি খোলা রাখা হয়েছে। বিক্ষোভ শুরু হয়েছে কলকাতার শিশু মঙ্গল হাসপাতালেও। আরজি করে শনিবার সকালে পৌঁছেছে কংগ্রেসের একটি দল। তারা হাসপাতালের ভিতরে ঢুকতে চাইলে পুলিশ বাধা দেয় বলে অভিযোগ। বাইরে দাঁড়িয়ে বিক্ষোভ দেখান তারা। Bardhaman medical college and hospital এর সুপার MSVP Tapas Ghosh জানান, বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে সুরক্ষা ব্যবস্থা আরও জোরদার করা হচ্ছে এবং যেখানে সেখানে সিসিটিভি ক্যামেরা নেই সেখানে সিসিটিভি ক্যামেরা ইনস্টল করা হচ্ছে এবং আরও নিরাপত্তা রক্ষী দিয়ে সুরক্ষা ব্যবস্থা জোরদার করা হচ্ছে এবং হসপিটালের জুনিয়র মহিলা ডাক্তাররা যাতে যখন ডিউটি আসেন তখন তাদের সুরক্ষার ব্যবস্থা আরও জোরদার করা হচ্ছে। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট।
একজন অন ডিউটি ডক্টর, তার সাথে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে আরজিকর মেডিকেল কলেজে। আজকে আমরা সমস্ত ডাক্তাররা এখানে একত্রিত হয়েছি, এমার্জেন্সি সার্ভিসেস খোলা রেখে ওপিডি সার্ভিসেস বন্ধ করছি। আমরা জানতে চাই একজন অন ডিউটি ডক্টরের সাথে এরকম কি করে হতে পারে অ্যান্ড কর্তৃপক্ষ কিভাবে এটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে আর কেনই বা করছে। এটা কোনো ডাক্তার বা মেডিকো নন মেডিকো ইভেন্ট নয়, এই ইভেন্টটা কারোর সাথেই হওয়ার কথা নয়। We want justice and an answer to this.
আজকে একজন দোষী ধরা পড়েছে, কালকে রাতে ধরা পড়েছে, কি চাইছেন?
এখনো পর্যন্ত তো খুব বেশি কিছু প্রমাণিত নয়। ওই we want security, we want justice with proper proof যে উনি দোষী, অ্যান্ড we want একদম proper punishment for that person who has caused this crime.
Junior doctor of BMCH.
তো আমার এমবিবিএস আরজিকর থেকে, আমি এখানে MS as MS general surgery PGT আছি এখানে। আমি এমবিবিএস আরজিকর থেকে, যেটা উনি আমি যখন ইন্টার্নশিপ করেছি তখন উনিও পিজিটি ছিলেন, আমি ওনার আন্ডারে ইন্টার্নশিপও করেছি। শুনে মানে কি বলবো, মানে আমার নিজের ইনস্টিটিউট এসব হচ্ছে শুনে এতটাই খারাপ লাগে যে আশা করি হয়তো আমাদের মাননীয় প্রিন্সিপাল স্যার এসব বা কর্তৃপক্ষ যারা আছে সবাই নিশ্চয়ই এটা নিয়ে কোনো স্টেপস নেবেন। কারণ এটা সত্যি কথা যে আরজি করে অ্যাজ ইন্টার্ন আমি কাজ করেছি, অ্যাজ এ ইন্টার্ন হয়েই বলছি ওখানকার যে ওখানকার হাসপাতালে যে অনকল রুম, সত্যি ওখানকার পরিষেবা খুবই খারাপ। ইন্টার্ন যারা কাজ করছে, স্পেশালি ওমেন যারা ইন্টার্নস আছেন বা রেসিডেন্ট যারা specially night on call duty দিচ্ছে, নাইট ডিউটিস যেগুলো, সেখানে একটা সেপারেট রুম থাকা খুবই দরকার। কেন কি আমরা অনেকবারই দেখেছি যে কোনো ডাক্তার পেশেন্ট পার্টি বা কোনো অন্য স্টাফের কোনো পার্টিশন নেই আমাদের ওখানে। আমরা কাজ করছি, পেশেন্ট পার্টিও সামনেই ঘুরছে, একটা পার্টিশন, একটা সিকিউরিটি বা সিসিটিভি ক্যামেরা কিছুই নেই ওখানে। অনেকবার আমরা এগুলো ফেস করেছি এবং এবার তো সত্যি ব্যাপারটা বাড়াবাড়ি হয়েছে। আমি জানি না এটা চোখ খুলবে কি খুলবে না, বাট আশা করি যে এইসব ঘটনার পর থেকে আমাদের চোখ খুলবে। আরজিকরও চেঞ্জ, আরজিকর শুধু না, বেঙ্গল এবং পুরো ইন্ডিয়ার সবকটা মেডিকেল কলেজে ডাক্তারের যাতে সিকিউরিটি বাড়ে, এটাই যাতে আমরা চাই। আর এরকম যাতে অন্য কোনো মা বাবাকে যাতে চোখ যাতে না বোয়াতে হয়, অন্য কোনো ডাক্তার যে পেশেন্টের চিকিৎসার জন্য রাত দিন জেগে আছে, 36 ঘন্টা 72 ঘন্টাও জেগে থাকবো, কিন্তু অ্যাটলিস্ট আমাদের একটা সেফটির জন্য কিছু একটা স্টেপস নেওয়া হোক। আমরা রাত দিন কাজ করতে রাজি আছি, কিন্তু আমাদের একটা সিকিউরিটির কথা ভাবা, এটাই শুধু বলবো। ধন্যবাদ। হ্যাঁ, আমি এমএস জেনারেল সার্জারি পিজিটি এখানে ফার্স্ট ইয়ার, ঠিক আছে, অর্ণব ভাদুরী।
আরজি কর মেডিকেল কলেজ হসপিটালে যে ঘটনাটা ঘটেছে, তারপরে বর্ধমান মেডিকেল কলেজ হসপিটাল কীরকম ব্যবস্থা নিয়েছে সুরক্ষার দিক থেকে?
আমাদের আরজি করে প্রথমেই বলি যে আরজি করে যে ঘটনাটি ঘটেছে, আমাদের যে পিজিটি মেয়েটি, মানে চেস্টের সেকেন্ড ইয়ার পিজিটি ছিলেন, মারা গেছেন। এটা আমরা সবাই, আমাদের টোটাল মেডিকেল ফ্যাটার্নিটি আমরা শোকস্তব্ধ। আমরা সত্যিই এই ঘটনাটা আমরা শিউরে উঠছি। তো তার বাবা মার প্রতি আমাদের সমবেদনা জানানোর ভাষা নেই, কিন্তু সেটা তো অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি আমরা সবাই দাবি করছি, প্রত্যেকটা দেশবাসীর সাথে প্রত্যেকটা ডাক্তার দাবি করছে। আর আমাদের সিকিউরিটি যেমন দেখুন, এত বড় হসপিটাল, আমাদের সিকিউরিটি তো যেমনভাবে থাকে, পুলিশ ক্যাম্প আছে, আমাদের সিকিউরিটি প্রত্যেকজনকেই দেওয়া হয় এমার্জেন্সিতে। এবং আমাদের ধরুন যখন রাত্রিবেলায় অন ডিউটি ডাক্তাররা থাকেন, তাদের আমাদের পুলিশ ক্যাম্প থেকে আমরা সহযোগিতা পাই এবং তারা সর্বদাই ওনাদের সাথে সাথে থাকেন। এবং আমাদের নিজস্ব যে এজেন্সি সিকিউরিটি আছেন তারাও থাকেন ওয়ার্ডে। এবং আমরা কালকেই এটা নিয়ে মিটিং করেছি এবং আমরা যাতে সিকিউরিটিতে আরও স্ট্রেংথেনিং করা যায়, এবং আমি আইসি সাহেবের সাথেও কথা বলেছি যে যদি ভবিষ্যতে আরও কিছু সিকিউরিটি বা ফোর্স আমাদের লাগে for the proper security of our মানে all class of doctors, all type of staff, সবার জন্যই নিরাপত্তা দরকার। তো সেটা যদি প্রয়োজন হয় তো আমাদের প্রশাসনও বলেছেন তারা সাহায্যের হাত আমাদের থেকে বাড়িয়ে দেবে।
স্যার, ওখানে দেখা যাচ্ছে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে যে ঘটনাটা ঘটেছে সেটা একটি কনফারেন্স রুমে এবং সেখানে কোনো রকম কোনো নিরাপত্তা ব্যবস্থা সেরকম ছিল না এবং সিসিটিভিও ছিল না। সেই থেকে এখানে আমাদের বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে কি সেরকম কোনো ব্যবস্থা রয়েছে?
আমাদের হসপিটালে সিসিটিভি দেখবেন, আমাদের কিছুদিন আগে আমরা সমস্ত জায়গাতে আমরা সিসিটিভি বসিয়েছি এবং মোটামুটিভাবে আমাদের গোটা হসপিটাল চত্বর, মেডিকেল কলেজ এবং যেগুলো হসপিটালে প্রাইভেসি মেনটেন করার জায়গা আছে সেগুলো ছাড়া আমরা চেষ্টা করেছি প্রত্যেক হসপিটালের প্রতিটা কোণা সিসিটিভি দিয়ে মুড়ে দেওয়ার, এবং সেটা করাও আছে। এবং আমাদের পুলিশ ক্যাম্প এবং আমার ঘরেতেও দেখবেন মনিটরে সমস্ত সিসিটিভি আমরা কভারেজ করেছি এবং আমরা আরও এই ব্যাপারটা নিয়ে আরও একটা টিম তৈরি করেছি। যদি কোনো জায়গায় যদি আরও সিসিটিভি মনে হয় প্রয়োজন আছে বা মনে হচ্ছে যে এই জায়গাটা বাদ গেছে, সেগুলো আমরা খুঁজে বার করতে বলেছি, যাতে আমরা দ্রুত সেটাও যদি গ্যাপ থাকে, যদি থেকে থাকে কোনো জায়গাটা সিসিটিভি কভারেজ করার প্রয়োজন আছে, তাহলে আমরা সেটাও করে ফেলব।
আরজিকরে প্রশ্ন আসছে বহিরাগত ঢুকে এই ঘটনাটা ঘটিয়েছে, সেরকম একটা প্রশ্ন উঠছে। সেখান থেকে কি বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে কি বহিরাগত সেরকম কোনো ইয়ে রয়েছে না? সেরকম
না দেখুন, হসপিটাল তো আমি কোনো মানুষকে ঢুকতে দেবো, কোনো মানুষকে ঢুকতে দেবো না, হয়তো হয় না। এটা ধরুন এত চিকিৎসার জন্য মানুষ আসছে, তার সঙ্গে এত চিকিৎসার জন্য পেশেন্ট পার্টি আসছেন, সুতরাং বহিরাগত বহিরাগত নয় এই জিনিসটা মানে কী বলবো, আলাদা করা খুব মুশকিল। কিন্তু যেটা করতে হবে, আমাদের সজাগ থাকতে হবে এবং আমাদের পেশেন্ট যারা আছেন, পার্টি যারা আছেন, তাদেরও সজাগ থাকতে হবে। শুধু এই ব্যাপারটা নয়, ধরুন এই যে মাঝে মধ্যে চুরি হয়ে যাওয়া জিনিসপত্র, পেশেন্ট পার্টি নিয়ে চলে যাওয়া, মোবাইল নিয়ে চলে যাওয়া, এগুলো তো বিভিন্ন হসপিটাল বিভিন্ন সময় ঘটে থাকে। ফলে সেই ঘটনাগুলোও কিন্তু আমরা এড়াতে পারবো যদি পেশেন্ট পার্টিও একটু সচেতন হয়। কেন কোনো সিস্টেমের পক্ষেই যদি সম্ভব না যে প্রতিটা মানুষকে এত ধরুন জনবহুল হসপিটালে, প্রত্যেকটা হসপিটালের ক্ষেত্রে আমি বলছি যে ম্যান টু ম্যান মানে 1:1 সিকিউরিটি দেওয়া, কিন্তু মানুষকেও সচেতন হতে হবে, আমরাও সচেতন আছি এবং প্রত্যেকটা ঘটনা মানুষকে আরও সচেতন করে তোলে। ফলে এই ঘটনা থেকে আমরা আরও সচেতন হব এবং আমাদের প্রত্যেককে দায়িত্ব রাখতে হবে, যদি কোনো জায়গায় নিরাপত্তা ফাঁক ফোকর থাকে সেটা তাড়াতাড়িভাবে বুঝিয়ে ফেলতে হবে, যাতে এই ঘটনা পুনরাবৃত্তি না ঘটে এবং এটা ভারতবর্ষে কোথাও না ঘটে।
না, দেখা যাচ্ছে ডাক্তারদের যে প্রাইভেসি যে রুমগুলো যেগুলো রয়েছে সেখানে লাউঞ্জের দিক থেকে বলুন, কনফারেন্স রুমের দিক থেকে বলুন, সেই জায়গাতে বহিরাগত ঢুকে যাচ্ছে, সেরকম কি কোনো মানে
না, আমাদের এখানে আমি তো সেরকম কোনো খবর পাইনি। কেন দেখুন, এরকম যদি ঘটতো তাহলে আমার মনে হয় ছাত্ররা আমার কাছেই প্রথম আসতো।
তো সেরকম যখন আসেনি, আশা করছি এরকম কোনো ঘটনা ঘটেনি।
মানে সেখানে কি মানে কার্ড দেখে মানে করা হয়?
এবং হ্যাঁ, কেন ওই জায়গাগুলো তো বাইরের লোকের অ্যাক্সেস হওয়াটা সত্যি খুব মুশকিল। ফলে আমার তো মনে হয় না এরকম কিছু ঘটনা আছে এবং সেরকম কোনো কমপ্লেনও আমার কাছে আসেনি। এলে তো আমি নিশ্চয়ই ব্যবস্থা নেব।
ডাক্তাররা আজকে প্রতিবাদে সামিল হয়েছেন, কি বলবেন?
দেখুন, আমরা মানে ডাক্তারি এমন একটা পেশা না, যে পেশাটাকে আমাকে আমার পেশার কাজটা আমাকে করে যেতেই হয়। কেন এটা একটা মানুষকে সেবা, এটা মানুষের জীবন মরণের প্রশ্ন। তো সেক্ষেত্রে আমরা সেই পরিষেবাটা দিয়ে যাচ্ছি এবং আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা মেডিকেল কলেজে যেমন ওনারা মানে পিজিটিরা যারা আছেন তারা জরুরি পরিষেবা বজায় রেখে ওনারা কর্মবিরতি করছেন। আমাদের এমার্জেন্সি, আমাদের ওটি, আমাদের আউটডোর আপনিও ঘুরে দেখেছেন নিশ্চয়ই যে আমাদের প্রত্যেকটা পরিষেবা সচল আছে।
স্বাভাবিক আছে।
এবং সেক্ষেত্রে আমি বলবো যে আমার যারা সিনিয়র ডক্টরস আছেন, আমার যারা রেসিডেন্ট ডক্টরস আছেন, তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং পেশেন্টে কোনো রকমভাবে অসুবিধা হোক সেটা আমরা কেউ চাই না, সুতরাং তারাও চাইছে না। আন্দোলন যারা করছেন তারাও বারবার বলছেন যে আমরা চিকিৎসা পরিষেবা যাতে ব্যাহত না হয় আমরা সেটা অবশ্যই মানব। তার সঙ্গে তাদের দেখুন সতীর্থ, তাদের একটা ঘটনা ঘটেছে, সেই ব্যাপারে তো আমরা সবাই সমব্যথী। আমরা পাশে থেকে ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দোষী পাক, অথচ চিকিৎসা পরিষেবা বজায় থাকুক, এটাই আমাদের সবার কাম্য হওয়া উচিত।